অর্থনীতিতে পরিবর্তন এবং আপনার পুরো যে একটা সংস্কার আপনার এই গার্মেন্টসের বিদেশে মানুষকে পাঠানোর চাকরির ব্যবস্থা সব করতে এমন এমনকি অত্থাবহায়ক সরকার ব্যবস্থা যেটা এখন সবাই মেনে নিয়েছে সেটা পর্যন্ত আমাদের বিএনপির খেলা দেওয়ার সুতরাং সংস্কারটা আমরা আমরাই নেই আমাদের নেত্রী একত্রিশ দফা দিয়েছেন সংস্কার রাষ্ট্র কাঠাম সেগুলো নিয়ে তখন কথা বলছেন তেইশ সালে সেগুলো নিয়েই আমি মাসের পর মাস বসে কথা বলছেন অথচ সব সংকেতিকার গুরুত্ব রয়েছে দরকার আছে একটু ভালো করে জানেন যে বিষয়গুলো নিয়ে আছে কারণ কতগুলো অলিগ ধারণা ধারণা নিয়ে আসছে তার মধ্যে একটা হচ্ছে কি যে আপনার পিয়ার আপনার প্রপোরশনাটিটিভলি রিপ্রেজেন্টেশন এটা সব দেশের লোক এখনো জানেন নিয়ে তার ইয়ার মানদ হওয়া ইনশাআল্লাহ কি এটা কি ভাই আমরা আমরা ঠিক জানি না যে এতে কি আসল বিষয়টা আর এক সংস্কার বোঝেনা যদিও তো আমরা অবশ্যই চাই যে সংস্কার হোক সাধারণ মানুষ কিন্তু চাই যে একটা নির্বাচন হোক সে নির্বাচন সরকার আসুক যে সরকারটা তারা নির্বাচিত করতে পারবে যে প্রতিনিধি তারা নির্বাচিত করবে তাদের কথা বলার হোক তারা হিসেবে নিতে চায় এটা খুব সহজ হিসাব খুব বড় হিসাব নিজের মধ্যে আপনার দেখুন গণতন্ত্রের সূচিকা গাছ ডিফারেন্ট করি আমরা ইংল্যান্ডে ইংল্যান্ডে এখন অনেকে আছেন প্রায় ইংল্যান্ড থেকে পড়াশোনা করে এসেছেন এখানে তো এত সমস্যা নাই এমনকি ভারতবর্ষ পর্যন্ত এত সমস্যা নাই তো এই যে আপনার বিষয়গুলো তৈরি করা হচ্ছে কেন এই বিতর্কগুলো তৈরি করা হচ্ছে কেন এর পেছনে কি আপনি মনে করেন যে এমনি করা হচ্ছে তারা এর পেছনে বিশেষ উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা সেই এক একটা ফিরে যাবেন সেই উদ্দেশ্যটা সেই একেবারে ফিরে চলে যাবেন এরশাদ সাহেবের ক্ষমতা দখল করার এই দেশে গণতন্ত্র একটা মহল আছে যারা বারবার গণতন্ত্রের গড়া ধরে এমনকি শেখ মুজিবুর রহমান করেছেন তাই না সুতরাং আমরা খুব পরিষ্কার কথা আমাদের যে আমরা একটা চাই আমরা চাই যে আমাদের দেশের জনগণ তার ভোটের অধিকার ফিরে পায় তার ভোটের অধিকার সে ভোট দিই ভোট দিয়ে তার প্রতিনিধি সে নির্বাচিত করুক পার্লামেন্ট তৈরি হোক সরকার তৈরি হোক তারা চালাবে পাঁচ বছর সেই পাঁচ বছরে যদি তারা ব্যর্থ হয় না পারে আবার নির্বাচন হবে নির্বাচনে জন তাদেরকে বাদ দিয়ে দেবে অন্য দলকে দেবে তাই তো এই জায়গাটা যেতে এত তর্ক বিতর্ক কেন আমি কিন্তু বাইরে বারবার শুনেছেন আপনার বারবার বলছি যে না কাজ হচ্ছে কাজ করছে হচ্ছে আমি বলবো না যে হচ্ছে কাজ হচ্ছে কিন্তু আমার মনে হয় আর দেরি করা অধ্যাপক ইউনুসের সরকারের জন্য সঠিক হবে না ফেব্রুয়ারি শুধু ডেট এর পরে হলে আপনি যে সম্মান নিয়ে এসেছেন সমগ্র বিশ্বে আপনার যে সম্মান সেই সম্মান ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা থাকে আমি আজকে খুব পরিষ্কার করে বলতে চাই যে আপনার আপনার যারা এখানে আছেন আপনাদের অবদানে যাচ্ছি কোনোদিন ভুল উচিত নয় এবং সবচেয়ে বড় প্রয়োজন কারণ এই আন্দোলন আমরা করেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে সামনে নিয়ে আপনাদের পাশে থেকে যে আন্দোলন করতে সক্ষম হয়েছে একদিন আসলে এখন নয় প্রতিবারই আপনার সেটা করেছেন তো সুতরাং আপনাদেরকে ওই কথা ভাবছেন কেন বাসাবার যখন আপনারা বলছেন যে আপনাদের মূল্যায়নের প্রশ্ন হবে

একটা কথা আমি আপনাদেরকে বলি খুব সতর্ক থাকতে হবে আমরা কিন্তু খুব একটা আপনার তারের উপর দিয়ে যাচ্ছি চারদিকে একটু খোলা রাখেন চোখ খোলা রাখেন না দেখবেন কতগুলো ঘটনা ঘটছে যে এই ঘটনাগুলো আলামত ভালো না এদিকে একটু লক্ষ্য রাখতে হবে সব আপনার পঞ্চপতিকে খুললে টেলিভিশন দেখলে তাহলে কিন্তু কিছুটা পরিষ্কার সব জায়গায় ঘুরেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে এক এগারো মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় সুতরাং দেশপ্রেমিক মানুষদের কাছে আবার আহ্বান জানাই সকল রাজনৈতিক দলের প্রতি আবার আহ্বান জানাই যে আমাদেরকে আসুন ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের এই সংস্কার বিচার এগুলো সমস্ত শেষ করে আমাদের করছি গণতন্ত্রকে চলতে দিই গণতন্ত্রকে তার নিজস্ব পথে চলতে দিন দুর্ভাগ্য বাংলাদেশের এটাই এই দেশে হয়নি যখনই শুরু হয় তখনই বা আসে যখন শুরু হয় তখনই সেটাকে নষ্ট করা হয় ভেঙে দেওয়া হয় একটা সুযোগ এসছে আমাদের সামনে আসুন আমরা সবাই মিলে এই জুলাইয়ের অগাস্টে পূর্বে পনেরো বছর ধরে তারা আমাদের এই গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করবার জন্য শহীদ হয়েছেন তাদের গ্রহের প্রতি আত্মার প্রতি আত্মা জানিয়ে তাদেরকে সম্মান জানিয়ে আমরা আমাদের এই গণতন্ত্রের পথে এগিয়ে যাই এটাই হোক আছে আমাদের এই অঞ্চল সভা থেকে আমাদের তাদের প্রতি শ্রদ্ধা জানানোর সবচেয়ে বড় পায় ধন্যবাদ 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 সেই সাথে আজকে